হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখো কষে দেখি পাঁচের এক এই অধ্যায়ের সব অঙ্কগুলোই করে নেব। নয় দাগ পর্যন্ত দেখো অঙ্ক আছে আমাদের, এই অবধি আমরা অঙ্কগুলো করে নেব, ঠিক আছে? তাহলে প্রথমে কি বলেছে আমরা একটু দেখে নিই। প্রথম অঙ্ক কি বলেছে, বলেছে আমি দেশলাই কাঠি দিয়ে নিচের মতো নিচের মতো ভি জেড ই ডি তৈরি করার চেষ্টা করি ও যে কোনো নকশায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা জানার সহজ নিয়ম গড়ার চেষ্টা করি। তাহলে যে ভি আছে, জেড আছে, ই আছে, ও আছে, আমাদের এই অধ্যায়ের নাম কি বলতো? আমাদের অধ্যায়ের নাম বীজগাণিতিক চলরাশির ধারণা। তাহলে এই চলরাশিটা কি সেটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? এই চলরাশিটা কি? চলরাশি মানে দেখো এই যে X Y Z A B, ঠিক আছে, এইগুলোকে চলরাশি মান বলে। মানে হচ্ছে যে রাশির কোনো নির্দিষ্ট মান হয় না। ধরো এক দুই তিন চার এইভাবে এর মান না চলতেই থাকে চলতেই থাকে, ঠিক আছে? এর কোনো কোনো নির্দিষ্ট মান নেই, যেমন দশ কোনো মান নেই, পাঁচ কোনো মান নেই, এক কোনো মান নেই। আবার এর আমরা আর কি জানবো? ধ্রুবক জানবো। ধ্রুবক আমরা কাকে বলে সেটা জানবো। ধ্রুবক ধ্রুবক মানে যার কোনো মান থাকে, ধরো দশ, পাঁচ, ঠিক আছে, সাত, এক, এগুলো হচ্ছে ধ্রুবক, যার একটা নির্দিষ্ট মান আছে। দশের দেখো দশ হচ্ছে নির্দিষ্ট মান, পাঁচের মান পাঁচ, সাতের মান সাত। কিন্তু এক্স এর কি কোনো মান আছে? আমরা কি বলতে পারবো এক্স মানে পাঁচ, এক্স মানে দশ? পারবো না। তাই এই X Y Z A B এগুলো চলরাশি, আর ধ্রুবক হচ্ছে যার নির্দিষ্ট মান আছে সেটা হচ্ছে ধ্রুবক, ঠিক আছে? এবার দেখো আমরা প্রথমে কি বলেছে দেখি, যে ভি, এই ভি এর কি বলেছে যে কাঠির প্রথমে আমাদের কি করতে হবে যে আকৃতি কেমন, ভি আকৃতির আমরা দেখতে পাচ্ছি। তো এই ভি আকৃতির মধ্যে কটা করে কাঠি আছে, দেখো এই একটা কাঠি, এই দুটো কাঠি, দুটো করে কাঠি আছে। কটা ভি আছে? এক দুই তিন চার পাঁচ ছটা। দেখো এর পরে কিন্তু ডট ডট দেওয়া আছে, বুঝেছো? ডট ডট দেওয়া মানে আমি কি বললাম যে যদি ডট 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 দিয়ে যায়, এই যে ডট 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 দিয়ে গেল, তাহলে কিন্তু তার কোনো মান হয় না, সেটা কি হয়ে যায়? চলরাশি হয়ে যায়। সেটাকে আমাদের X Y Z A B ধরে নিতে হয়। তাহলে আমরা বলতে পারি এখানে ধরো আমরা লিখছি, ঠিক আছে, এক দাগে রোমান ওয়ান, ধরো আমরা লিখছি ধরি ভি আকৃতির ভি আকৃতির চিহ্ন চিহ্ন বা এখানে দেখো কি দিয়েছে, নকশা দিয়েছে, চিহ্ন বা নকশা, ঠিক আছে, চিহ্ন বা নকশা আছে কটি। তাহলে এখানে আমাদের কটি আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে আরও অনেকগুলি আছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এটা আমাদের কি আছে? চলরাশি। তাহলে আমরা এখানে এক্স ধরতে পারি, ওয়াই জেড যে কোনো একটা ধরে নিতে পারি। ধরো আমি এক্স ধরলাম, তাহলে ধরি আমাদের কি হলো, ভি আকৃতির চিহ্ন বা নকশা আছে কটি? এক্সটি। তাহলে আমাদের কি হবে, মোট কাঠি আছে কটি? তাহলে মোট কাঠি আছে কটি? তাহলে ধরো আমরা এভাবে করতে পারি যে একটা ভি, ধরো এই যে একটা ভি, এতে কটা কাঠি আছে? এই ধরো একটা দেশলাই কাঠি, এই ধরো আর একটা, তাহলে কটা হলো দুটো। তাহলে একটা দেশলাই কাঠিতে, সরি একটা ভিতে যদি দুটো দেশলাই কাঠি থাকে, তাহলে এমন এক্সটা বলেছে, বা এখানে কটা আছে দেখো, এক দুই দুটো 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 করে কটা আছে, ছটার অনেক বেশি, যেটা আমরা দেখতে পাচ্ছি না আর কি। তাহলে একটা ভিতে কটা আছে দুটো, তাহলে এই ভিটাকে আমরা কি ধরেছি এক্স। তাহলে এই এক্স যেটা ধরেছি, তাহলে এই একটা ভিতে যখন দুটো কাঠি আছে আর এক্স আছে একটা ভি, তাহলে আমাদের এখানে কি হয়ে যাচ্ছে, এই এক্স এর সাথে দুই গুণ হয়ে যাচ্ছে। কেন বলো তো? কারণ এই যে ভি, এই ভিতে দেখো একটা কাঠি দুটো কাঠি, দুটো করে কাঠি আছে সব কটা ভিতে। দেখো একটা দুটো একটা দুটো একটা দুটো একটা দুটো, দেখেছো দুটো করে কাঠি আছে সব কটা ভিতে, এবং এই ভি আকৃতির চিহ্ন আমরা ধরেছি এক্স। তাহলে এই এক্স এর সাথে আমার এই দুই গুণ হয়ে যাবে, তাহলে আমার বেরিয়ে যাবে যে আমার কতগুলি এখানে কাঠি আছে। তাহলে এই দুইয়ের সাথে আমি এই এক্স গুণ করে দিলাম, তাহলে আমার কি হবে দুই এক্স, এটা আসবে আমার উত্তর, এটা আমার হয়ে গেল। পরে বলেছে দেখো জেড, এই জেড এর কটা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও ছটা আছে। তো এরপরে দেখো আরো ডট ডট আছে, মানে ছটা কিন্তু নির্দিষ্ট বলে দেওয়া নেই, এরপরে কিন্তু আরও আছে তাই বোঝাচ্ছে। তাহলে আমাদের এখানে জেডে দেখো এক দুই তিনটে কাঠি আছে। দেখো আমরা বলতে পারি ধরি জেড আকৃতির নকশায় নকশা আছে বা চিহ্ন আছে বলতে পারো, আছে কটি এক্সটি। এক্সটি আবার কেন ধরেছি, যে এখানে দেখো জেডের কোনো নির্দিষ্ট সংখ্যা বলে দেয়নি, ডট ডট দিয়ে দিয়েছে ছটি দেওয়ার পরে অনেকগুলি আছে, আমরা কিন্তু নির্দিষ্ট কোনো সংখ্যা পাইনি, তাই আমরা এখানে এক্স ধরেছি। এবার দেখো এই যে জেড আছে না, দেখো জেডের এই একটা দেশলাই কাঠি, আবার এইখানে দেখো একটা দেশলাই কাঠি, আবার এইখানে দেখো আর একটা দেশলাই কাঠি, তে কটা হয়েছে একটা দুটো তিনটে হয়েছে। তাই এখানে দেখো আমার কি হবে, তাহলে মোট যদি কাঠি খুঁজি, মোট সরি মোট কাঠির সংখ্যা, মোট কাঠির সংখ্যা কটা আছে তাহলে কটা আমার এখানে কাঠি আছে তিনটে, তাহলে তিন গুণ এক্স, এক্সটা হচ্ছে আমার আকৃতি, এক্স এর আকৃতির সাথে আমার কটা কাঠি আছে তিনটে, তাহলে এখানে আমার হবে এক্স, তাহলে আমার উত্তর কি আসছে থ্রি এক্স। বোঝা গেল খুব সহজ অঙ্কগুলো। এবার পরে দেখো কি বলেছে, এখানে দেখো ই আছে এক দুই তিন চার, চারটে কাঠি দিয়ে তৈরি ই আছে কটা, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে দেখো আবার ডট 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 আছে। তাহলে এটাও কিন্তু বলে দেয়নি, ধরো আমরা এটা এ ধরলাম এখন, ঠিক আছে, ধরো আমরা এটা ধরলাম, ধরি ই আকৃতির ই আকৃতির নকশা আছে কটি, ধরো এটি ধরলাম এ টি, ঠিক আছে। তাহলে এ বা আমরা এক্স ধরতে পারতাম, ওয়াই ধরতে পারতাম, ঠিক আছে, ধরলাম। এবার আমাদের বলেছে মোট কাঠি, মোট কাঠি আছে কটি, আমাদের দেখতে হবে। তাহলে ইতে আমাদের কটি কাঠি ব্যবহার হয়েছে, দেখো এই একটা কাঠি, তার সাথে দেখো এই একটা কাঠি, এই একটা কাঠি আর এই একটা কাঠি, কটা কাঠি হলো মোট? এই একটা কাঠি, দুটো কাঠি, তিনটে কাঠি, চারটে কাঠি হয়েছে আমাদের ই তৈরি করতে। তাহলে কি হবে চার, চারটে কাঠি দিয়ে আমাদের ই তৈরি হয়েছে, তো আমি চার লিখে নিলাম। গুণ আমি কি নিয়েছিলাম, ই আকৃতির নকশা কটা নিয়েছিলাম এটা, তাহলে এ এখানে গুণ হয়ে যাবে, তাহলে আমাদের এটা কি হবে ফোর এ। আমি যদি এখানে এক্স নিতাম, এই এর পরিবর্তে যদি এক্স নিতাম, তাহলে আমার এইখানে এটা এক্স হতো, তাহলে আমার এইখানে এটা কি আসতো চার এক্স আসতো, ঠিক আছে, বোঝা যাচ্ছে। এবার দেখো পরে কি বলেছে, এটা দেখো ডি, এটা হয়তো অনেকটা বক্সের মতো দেখা যাচ্ছে তাই না, কিন্তু এখানে দেখো আমাকে বলে দিয়েছে এটা ডি। তো এই ডি কটা কাঠি দিয়ে তৈরি, এক দুই তিন চার, চারটে কাঠি দিয়ে ডি তৈরি হয়েছে। ডিরও দেখো এক দুই তিন চার পাঁচ ছটার পরে এখানেও ডট ডট দিয়েছে, তাহলে ডিরও কোনো নির্দিষ্ট মান বলে দেয়নি, এটাও আমরা এক্স ধরতে পারি। তাহলে আমরা লিখব চার, ধরি ডি আকৃতির নকশা আছে, নকশা আছে কটি এক্সটি, যেমন আমরা সবকটাই ধরছি এক্সটি। অতএব মোট কাঠির সংখ্যা, মোট কাঠির সংখ্যা কটি আছে তাহলে, তাহলে আমাদের ডি তৈরি করছি একটা, দেখো একটা কাঠি দিলাম, দুটো কাঠি দিলাম, ধরো এই যে তিনটে কাঠি দিলাম, আর এই যে চারটে কাঠি দিলাম, তাহলে কটা কাঠি গেছে আমাদের এক দুই তিন চার, চারটে কাঠি। তাহলে এখানেও চার, আর এই যে আমার এক্স আছে গুণ হয়ে এক্স বসে যাবে, তাহলে আমার কত হলো ফোর এক্স। দেখো হয়ে গেল। এবার পরের অঙ্ক কি বলেছে দেখি, বলেছে আমি আমার দাদার থেকে চার বছরের ছোট, বোঝা গেল আমি আমার দাদার থেকে চার বছরের ছোট। দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্য দিয়ে লেখার চেষ্টা করি। বলেছে ধরো আমার বয়স কত, সরি আমার বয়স না, বলেছে দাদার থেকে আমি চার বছরের ছোট, দাদার বয়স বলেছে এক্স বছর। ধরো এই এক্সের জায়গায়, ধরো এই এক্সের জায়গায় যদি এক্সের জায়গায় যদি দশ দিত, ঠিক আছে, এক্সের জায়গায় যদি আমাদের দশ দিত, তাহলে আমরা কি বলতাম, দশ থেকে আমরা কি করতাম দশ, দাদার বয়স দশ, দাদার বয়স এটা আর আমার বয়স বার করতে হবে, আমি কত ছোট, আমি আমি দাদার থেকে চার বছরের ছোট। তাহলে এই দশ থেকে আমি চার বাদ দিয়ে দিতাম, তাহলে আমার বয়স বেরিয়ে যেত। এই দশ বছর থেকে আমি চার বছর কী করতাম, বাদ দিয়ে দিতাম, তাহলে এই ছয় বছর এটা হতো আমার বয়স। বোঝা যাচ্ছে? তাহলে এই দশটা তো আমাকে দেয়নি, দশের জায়গায় আমাকে এক্স দিয়েছে। তাহলে সেম, একদম সেম প্রসেসে হবে। এই এক্স থেকে আমাকে চার বাদ দিয়ে দিতে হবে, কেমন হবে, এক্স থেকে আমাকে চার বাদ দিয়ে দিতে হবে, এটা আমার হয়ে যাবে। দেখো আমি যদি এটা লিখে নিই, আমি যদি এটা লিখি তাহলে আমি কিভাবে লিখব, তাহলে আমি লিখব যে দাদার বয়স কত, দাদার বয়স, দাদার বয়স এক্স, এক্স বছর। এবার বলা আছে আমি দাদার থেকে, আমি দাদার থেকে ছোট কত বছরের, চার বছরের, চার বছরের। অতএব আমার বয়স কত হবে, তাহলে আমার বয়স হবে কত হবে তাহলে, এই দেখো আমি ধরো এখানে দশ ধরেছিলাম, তাই দশ থেকে আমি চার বাদ দিয়ে ছয় পেয়েছি। আমি এখানে আমাকে কি বলেছে, এক্স বলেছে, দাদার বয়স আছে এক্স বছর, তাহলে এক্স বছর থেকে আমার কত বছর বয়স কম আছে, বা আমি কত বছর বয়স ছোট দাদার থেকে চার বছর, এক্স থেকে আমাকে চার বাদ দিয়ে দিতে হবে, এক্স থেকে আমি চার বাদ দিয়ে দিলাম, তাহলে এক্স মাইনাস চার হলো, এটাই হচ্ছে বছর, এটাই আমার উত্তর। তাহলে আমি দাদার থেকে কত বছরের ছোট, বা আমার বয়স এখন কত, আমি দাদার বয়সের থেকে চার বছরের ছোট, আমার বয়স হচ্ছে এক্স মাইনাস ফোর বছর হয়ে গেল। এবার পরেরটা বলেছে রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করছে। রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে ছটি মালা বেশি গাঁথলো। আজমা খাতুন কতগুলি মালা গাঁথলো তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। দেখো আমাদের বলে দিয়েছে রফিকা বেগম এবং আজমা খাতুনের কথা। রফিকা বেগম কতগুলো মালা গেঁথেছে দেখো, যতগুলোই মালা গাঁথুক না কেন সেটা আমাদের ধরে নিতে হবে। আর তার সাথে কি বলেছে, আজমা খাতুন যে আছে তার কথা বলেছে। তাহলে আজমা খাতুন কি করেছে, আজমা খাতুন রফিকা বেগমের থেকে ছটি মালা বেশি গেঁথেছে, মানে যোগ করতে হবে আমার। কেন যোগ করতে হবে, বেশি হলে তোমরা সবসময় মনে রাখবে বেশি কথাটা থাকলে যোগ হবে, কম কথা থাকলে যেখানে অঙ্কে ধরো এই অঙ্কগুলো ধরো যদি আমি ঐকিক নিয়মে করি বা আমি এই ধরো এই সাধারণ নিয়মেই করছি, চলরাশির এই অঙ্কে যখন দেখবে বেশি লেখা আছে তখন ভাববা যোগ করতে হবে, যখন দেখবা কম লেখা আছে, ঠিক আছে আমরা পরে দেখব, কম লেখা আছে তখন সেটা বিয়োগ করতে হবে, এটুকু তোমরা বুঝে রেখে দাও। তাহলে আমার এখানে কি লিখতে হবে, ধরো আমি লিখছি তিন দাগে, আমাকে কি লিখতে হবে, ধরি ধরি রফিকা রফিকা বেগম রফিকা বেগম আচ্ছা রফিকা বেগমের মালার সংখ্যা লিখি তাহলে, মালার সংখ্যা ঠিক আছে, আমাদের দেখো এখানে বলে দেয়নি রফিকা বেগমের মালার সংখ্যা বলে দেয়নি, কিন্তু বলেছে রফিকা বেগম যতগুলি মালা গেঁথেছে তার থেকে আজমা খাতুন ছটি মালা বেশি গেঁথেছে। তাহলে আমরা এটা ধরতে পারি রফিকা বেগমের মালার সংখ্যা এক্সটি, তাই তো আমরা ধরে নিতেই পারি। এবার আমরা লিখতে পারি আজমা খাতুন আজমা খাতুন রফিকা বেগমের থেকে রফিকা বেগমের থেকে কটি মালা বেশি গেঁথেছে? দেখো ছটি মালা বেশি গেঁথেছে, থেকে ছটি মালা বেশি গাঁথলো। ঠিক আছে, তাহলে আমাদের কি বলেছে যে আমাদের বলে দিয়েছে তাহলে আজমা খাতুন কতগুলি মালা গাঁথলো, তাহলে আমাদের লিখতে হবে অতএব আজমা খাতুন মালা গাঁথলো মালা গাঁথলো। আচ্ছা, তোমরা এখানে একটা জিনিস দেখো যে আমাকে বলেছে যে ধরো আমি এক্সটি মালা গেঁথেছি, বা এক্সের জায়গায় ধরো আমি ধরলাম দশটি, আমি দশটি গেঁথেছি, আমার বান্ধবী আমার থেকে ছটি মালা বেশি গেঁথেছে, তাহলে দশের সাথে আমার ছয় যোগ হয়ে যাবে, তাই তো? বেশি গেঁথেছে আমি বললাম বেশি কথাটা থাকলে যোগ হয়ে যাবে। তাহলে এই যে আমি এক্সটাকে দশ ধরে নিয়েছি আর এই ছটি আছে এটা বেশি আছে, তাহলে দশ আর ছয় কত হয় ষোলো হয়ে যায়, এতটি হয়ে যায়। তাহলে আগের অঙ্ক যেমন সেমই করেছিলাম আমরা, ওখানে দেখো আমরা ওরকম করেছিলাম, যোগ করেছিলাম, সরি আগেরটা আমরা বিয়োগ করেছিলাম যে কত বছর বয়স ছিল, ঠিক আছে। এখানে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমাদের এখানে কটা বলেছে প্রথম রফিকা বেগমের মালার সংখ্যা এক্সটি, তার সাথে বলেছে আজমা খাতুন কতগুলো বেশি গেঁথেছে ছটি, তাহলে বেশি মানে যোগ কটি ছটি, এই যে দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে এক্স যোগ ছয় এতটি হয়ে গেল আমার মালার সংখ্যা। আমার উত্তর এখানে শেষ হয়ে গেল। পরের অঙ্কটা দেখি কি বলেছে। বলেছে আমাদের দোকানে অনেকগুলি মোম মোম রঙের প্যাকেট আছে, প্রতি প্যাকেটে বারোটি মোম রং আছে, প্যাকেট না গুনে দোকানের মোট কতগুলি মোম রং আছে সেগুলি হিসাব করে, বা সহজ নিয়মে নিয়ম খুঁজে, যাই হোক সহজ নিয়মে করার নিয়ম খুঁজে। বলেছে যে আমাদের দোকানে যতগুলি বা অনেকগুলি রঙের প্যাকেট আছে, রং মোমবাতির প্যাকেট আছে, তার মধ্যে প্রতিটা প্যাকেটে বারোটি করে মোমবাতি আছে, একটা একটা প্যাকেটে বারোটি আছে। তাহলে আমি যদি ধরে নিই, আমাকে ধরতে হবে যে দোকানে আমার কতগুলি মোমবাতি আছে সেটা আমাকে ধরতে হবে। তাহলে আমি লিখব ধরি দোকানে দোকানে মোম রং আছে মোমবাতি না সরি মোম রং, আমি একটু বলতে ভুল করেছি, যাই হোক মোম রং আছে কটি, ধরো ধরলাম এক্সটি। আমাদের তো সংখ্যা কোনো নির্দিষ্ট সংখ্যা দেয়নি, দেখো আমাদের মোম রঙের প্যাকেটের কোনো নির্দিষ্ট সংখ্যা দেয়নি, ঠিক আছে, তাই আমরা ধরলাম এক্সটি, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই তাই। এবার আমরা লিখবো তাহলে একটি প্যাকেটে, একটি প্যাকেটে মোম রং কটি আছে, মোম রং, মোম রং আছে কটি করে বলেছে, বলেছে বারোটি করে, বারোটি, তাই তো। দেখো বলেছে একটা প্যাকেটে আছে বারোটি মোম রং, তাহলে বলেছে একটা প্যাকেটে বারোটি থাকলে আমাদের এক্সটি প্যাকেটে, এক্স কেন লিখলাম দেখো আমি ধরেছিলাম সবগুলি কতগুলি মানে সব কটা মোম, আমার দোকানে যতগুলি মোম রঙের প্যাকেট আছে বা কতগুলি মোম রং আছে সেটা আমি এক্স ধরেছি। তাহলে এক্সটি প্যাকেটে ঐকিক নিয়মে করছি, বুঝতে পারছো, একটি প্যাকেটে সরি এক্সটি প্যাকেটে মোম রং আছে, মোম রং আছে কতটি, এই এক্স এর সাথে আমার এই বারো গুণ হয়ে যাবে, প্রথমেই বারো বসে, তারপর যেটা আমার থাকে সেটা বসে যায় এক্স, তাহলে আমার কি হচ্ছে বারো এক্স এতটি হয়ে গেল। এরপরে বলেছে দেখো অঙ্ক, বলেছে আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি, প্রতি সারিতে যদি পনেরো জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসাব করার সহজ নিয়ম তৈরি করি। বলেছে যে আমাদের আজ স্কুলে অনুষ্ঠান ছিল, আমরা সারি করে বসেছি, বেশ অনেকগুলি সারিতে আমরা বসেছি, কতগুলি বলে দিইনি, আমাদের এটা ধরে নিতে হবে এক্স ওয়াই জেড যাই হোক একটা ধরে নেব। বলেছে প্রতি সারিতে পনেরো জন করে বসেছি, তবে আজ আমরা কতজন মোট স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসাব করি। দেখো সেম ওপরের অঙ্কটার মতো একদম তাই বলেছে। তাহলে আমরা এটা কি লিখে নেব, লিখব ধরি ধরি আমরা স্কুলের স্কুলের অনুষ্ঠানে বসেছি, স্কুলের সরি স্কুলের অনুষ্ঠানে বসেছি কতজন, এক্স জন, ঠিক আছে, বা এক্সটি সারিতে, সরি বসেছি এক্সটি সারিতে। তাহলে আমাদের বলেছে যে আমরা স্কুলের অনুষ্ঠানে বসেছি এক্সটি সারিতে। এবার বলেছে তাহলে একটি একটি সারিতে কতজন বসেছি আমাদের বলে দিয়েছে, একটি সারিতে বসেছি কতজন, এক্সটি সারিতে আমরা দেখো বলেছে এখানে পনেরো জন বসেছি, তাহলে এক্সটি সারিতে বসেছি পনেরো জন। তাহলে আমাদের এই এক্সটি সারিতে আমরা কতজন বসেছি সেটা বার করতে হবে। এক্সটি সারিতে বসেছি বসেছি তাহলে এই পনেরোর সাথে আমাদের এই এক্স গুণ হয়ে যাবে, আগের মতো সেম অঙ্ক, পনেরো গুণ এক্স, পনেরো জন বসেছি এক্সটা সারিতে, তাহলে কটা কতজন আমরা বসেছি, তাহলে পনেরো এক্স জন আমরা বসেছি বা পনেরো এক্স জন আমরা অনুষ্ঠানে এসেছি। তাহলে এটা হলো পাঁচ দাগ। এবার আমাদের বলেছে ছয় দাগ। পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার থেকে পাঁচটি মাছ বেশি ধরেছে। দেখো বেশি কথাটা আছে, কি করতে হবে, যোগ করতে হবে, বোঝা যাচ্ছে। পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থর ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। তাহলে দেখো আমাদের বলেছে তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার থেকে পাঁচটি মাছ বেশি ধরেছে, ঠিক আছে। তাহলে আমাদের কি বলেছে যে তীর্থ যতগুলি মাছ ধরেছে, মানে তীর্থ যদি এক্সটি মাছ ধরে তাহলে পার্থ তার থেকে পাঁচটি মাছ বেশি ধরেছে, মানে এক্স প্লাস পাঁচ এরকম কিছু হবে, তাই না? তাহলে আমরা এটা খাতায় লিখে নিই। দেখো দেখো বলেছে ছয় দাগ, ছয় দাগ আমরা কি লিখব, ধরি তীর্থ, তীর্থর মাছের সংখ্যা আমাদের বলে দেয়নি, তীর্থ মাছ ধরেছে কতটি, মাছ ধরেছে ধরেছে এক্সটি, আমরা ধরে নিলাম তীর্থ মাছ ধরেছে এক্সটি। তাহলে পার্থ তীর্থ থেকে কতগুলি মাছ ধরেছে, পার্থ তীর্থ এর থেকে থেকে বেশি মাছ ধরেছে কটি, আমরা এটা লিখি পাঁচটি মাছ বেশি ধরেছে। তাহলে যদি তাহলে যদি তীর্থ মাছ ধরে এক্সটি এবং পার্থ তীর্থ থেকে পাঁচটি মাছ বেশি ধরে, তাহলে আমরা লিখতে পারি অতএব পার্থ পার্থ মাছ ধরেছে ধরেছে কটি, এই এক্স এর সাথে আমাদের পাঁচ যোগ হবে, আমি আগেই বলেছি যে বেশি কথাটা আছে অঙ্কে, দেখো তাহলে পাঁচ যোগ এক্স বা এক্স যোগ পাঁচ তোমরা লিখতে পারতো। দেখো আমাদের অঙ্কে আরেকটা কথা কি বলেছিল, দেখো পার্থ কতগুলি মাছ ধরলো তার তীর্থ ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করি। তাহলে তীর্থ দেখো আমরা ধরেছিলাম এক্স, তাহলে এই এক্স দিয়ে দেখো আমরা প্রকাশ করলাম যে এক্স এর সাথে আমরা এই পাঁচ যোগ করে আমরা প্রকাশ করলাম যে পার্থ কতগুলি মাছ ধরেছে, তাহলে এই যে পাঁচ যোগ এক্সটি, এটা উত্তর আমাদের হয়ে গেল। দেখো পরের অঙ্কে কি বলেছে, বলেছে মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করেছে, মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করলো, মিতা কতগুলি কাগজের নৌকা তৈরি করলো হিসাব করার সহজ নিয়ম খুঁজে। বলেছে আগের একই ধরনের দেখো অঙ্কগুলো দিয়েছে, বলেছে মিতা মায়া কাগজের মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করেছে, মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করেছে। দেখো কম শব্দটা আছে, তাহলে আমাদের এখানে বিয়োগ করে দিতে হবে, বেশি থাকলে যোগ, কম থাকলে বিয়োগ। দেখেছো আমি বলেছিলাম পরে কম শব্দটা তোমরা পাবা।
তাহলে বলেছে মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করেছে, তাহলে মিতা কটি তৈরি করেছে? যে মিতার থেকে মায়া দুটি কম তৈরি করলো, তাহলে মিতা যে যে সংখ্যার কাগজের নৌকা তৈরি করেছে সেটা আমাকে ধরে নিতে হবে, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। তাই আমি ধরো ধরে নিলাম সাত দাগ, ধরলাম মিতা, ধরি ধরি মিতা মিতা না সরি মায়া, কারণ মিতা মায়ার থেকে দুটি হচ্ছে নৌকা কম তৈরি করেছে। মায়া নৌকা তৈরি করেছে, নৌকা তৈরি করেছে করেছে কটি? এক্সটি, ঠিক আছে। এবার বলেছে যে তাহলে মিতা মিতা মায়ার থেকে মায়ার থেকে কটি কটি নৌকা কম তৈরি করেছে দেখি, দুটি নৌকা কম তৈরি করেছে, দুটি নৌকা কম তৈরি করেছে তৈরি করেছে, ঠিক আছে। এবার বলেছে তাহলে অতএব মিতা কটি নৌকা তৈরি করেছে? মিতা নৌকা তৈরি করেছে, নৌকা তৈরি করেছে কতগুলি? আমরা দেখো আগে যোগ, আগে বেশি বলেছিল, আমরা দেখো এই যতগুলি আমাদের কাছে মাঝে ছিল তার সাথে আমরা যেটা ধরেছিলাম সেটাকে আমরা যোগ করেছিলাম। এবার দেখো আমাদের বলেছে কম আছে, তাহলে আমরা যেটা ধরেছিলাম সেটা থেকে আমাদের কাছে যে কটা নৌকা আছে বা সংখ্যা বলে দিয়েছে সেটা আমাদের বিয়োগ দিতে হবে। তাহলে এক্সের থেকে দুটি বাদ দিলেই তো আমি পেয়ে যাব যে মিতা কতগুলি, মানে এক্স মানে হচ্ছে মায়ার তৈরি করা হচ্ছে আমাদের নৌকার সংখ্যা। তাহলে মায়ার তৈরি করা নৌকার সংখ্যা থেকে যদি মিতার যে কটা নৌকা কম তৈরি করেছে সেটা বিয়োগ দিয়ে দিই, তাহলে তো আমার উত্তরটা বেরিয়ে যাচ্ছে। তাহলে এতটি আমার এখানে এটার উত্তর হয়ে যাচ্ছে। তারপরে দেখো বলেছে বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে পাঁচটি সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন সেটাই হিসাব করি। তাহলে বলেছে যে কটা মিষ্টির প্যাকেট এনেছে বা কতগুলি মিষ্টির প্যাকেট বলে দেয়নি, সেটা আমাদের ধরে নিতে হবে। বলেছে প্রত্যেকটা মিষ্টির প্যাকেটে কত কটা করে সন্দেশ আছে? পাঁচটি করে। ভালো কথা, আমরা তাহলে লিখে নিই। তাহলে আমরা কি ধরবো? ধরি ধরি বাবা কতগুলি মিষ্টির প্যাকেট এনেছে সেটা আমাকে ধরতে হবে। তাহলে বাবা মিষ্টির প্যাকেট আনলেন, মিষ্টির প্যাকেট মিষ্টির প্যাকেট আনলেন, তাহলে বাবা মিষ্টির প্যাকেট আনলেন কটি এক্সটি আনলেন, কটি এক্সটি। তাহলে আমি এখানে কি বলতে পারি, তাহলে একটি প্যাকেটে একটি প্যাকেটে সন্দেশ আছে কটি, সন্দেশ আছে কটি বলেছে, পাঁচটি বলেছে, পাঁচটি আমাকে বলেছে। তাহলে একটি প্যাকেটে একটি প্যাকেটে সন্দেশ আছে, সন্দেশ আছে কটি? তাহলে যদি আমার একটা প্যাকেটে পাঁচটা থাকে, তাহলে আমার এক্সটি বলেছে, বা ধরো এই এক্সের জায়গায় আমি দুই ধরলাম, দুটি কত হবে, পাঁচ গুণ দুই হবে, তাহলে দশ হবে। এমন করে আমাদের অঙ্ক করতে হয় তাই না, ঐকিক নিয়মে। তাহলে আমার এই এক্স আছে আর এই পাঁচ আছে, তাহলে একটা প্যাকেটে যদি পাঁচটা থাকে তাহলে এক্সট্রা প্যাকেটে কত হবে, পাঁচ গুণ এক্স হয়ে যাবে। এটাই তো হবে যে আমার একটা প্যাকেটে যদি পাঁচটা থাকে, দুটো প্যাকেটে কটা থাকছে, পাঁচের সাথে আমার দুই গুণ হয়ে যায়, এই পাঁচের সাথে আমার এই প্রথমে থাকা দুইটা গুণ হয়ে যায়। তাহলে আমি করেছি যে একটি প্যাকেটে পাঁচটা আছে, তাহলে এক্সটি প্যাকেটে কত, এই কি হচ্ছে পাঁচের সাথে আমার এই এক্স গুণ হয়ে যাচ্ছে, কত হচ্ছে এই যে এটাই এতটি। তাহলে আমরা এখানে উত্তরটা বেরিয়ে যাচ্ছে। পরের অঙ্ক দেখো কি বলেছে, বলেছে দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন, দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুটি সন্দেশ বেশি দিলেন। দেখো বেশি আছে প্রথম যোগ হবে, আমার বোনকে আমার থেকে তিনটে সন্দেশ কম দিলেন, দেখো কম আছে তাহলে এখানে আবার বিয়োগ হবে, তাহলে ভাই বোনকে কতগুলি সন্দেশ দিলেন সেটা হিসাব করতে বলেছে। তাহলে প্রথম আমাকে কি করতে হবে, আমার কাছে কতগুলি সন্দেশ আছে বা আমাকে কতগুলি সন্দেশ দিয়েছে সেটা আমাকে ধরে নিতে হবে, এক্স ধরলাম। তারপর তার থেকে আমার ভাইকে সন্দেশ দুটো বেশি দিয়েছে, তাই এক্সের সাথে আমাকে দুই যোগ করে দিতে হবে, বেশি আছে বলে। তারপর বলেছে আমার বোনকে তিনটে সন্দেশ কম দিয়েছে, তাহলে আমার এক্স থেকে তিনকে বাদ দিয়ে দিতে হবে, কম আছে বলে। বোঝা গেল? তাহলে অঙ্কটা আমরা লিখে নিই। নয় দাগ, ধরি আমি সন্দেশ পাবো, সন্দেশ পাবো কটি, এক্সটি, ঠিক আছে, আমি সন্দেশ পাবো এক্সটি। তাহলে আমার ভাই কটি পাবে, আমার ভাই পাবে, বা তার আগে লিখি যে আমার ভাই আমার থেকে কটা সন্দেশ বেশি পেয়েছে, আমার ভাই আমার থেকে আমার থেকে বেশি পেয়েছে, ঠিক আছে, বেশি পেয়েছে, কটি বেশি পেয়েছে, দুটি, দুটি সন্দেশ বেশি পেয়েছে আমার থেকে। তাহলে আমার ভাইয়ের, তাহলে আমার অতএব আমার ভাইয়ের সন্দেশের পরিমাণ দেখি, আমার ভাইয়ের সন্দেশের পরিমাণ পরিমাণ কটি? এই এক্স এর সাথে বেশি পেয়েছে তাই আমার এই দুটি যোগ হয়ে যাবে, এক্স যোগ দুই এতটি। আবার বলেছে যে আমার বোন আমার বোন তিনটি সন্দেশ কম পেয়েছে, কম পেয়েছে, ঠিক আছে। তাহলে অতএব আমার বোনের বোনের সন্দেশের সন্দেশের পরিমাণ কত হবে সেটা দেখতে হবে। সন্দেশের পরিমাণ কত হবে? দেখো এখানে বেশি ছিল তাই যোগ করেছিলাম, এখানে কম আছে, কি করতে হবে? দেখো এখানে আমি কত আছে, এক্স আছে, দেখো আমার, তাহলে এক্স এর থেকে কম আছে বলে এটা বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলে এক্স মাইনাস থ্রি এতটি হলো। তাহলে আমাদের অঙ্ক এখানে আজকে শেষ হচ্ছে। দেখো যে কোনো যদি অসুবিধা থাকে তাহলে তোমরা দেখে নাও, আবার রিপিট করে, আশা করি অসুবিধা থাকবে না। Thank you.